হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ তোমাদেরকে দেখাবো কিভাবে মাটি তৈরি করা হয় খুব সহজে কিছু সময়ের মধ্যে। তো তার জন্য প্রথমে আমি চলে গিয়েছিলাম পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে গিয়ে কিছুটা চিট মাটি তুলে নিয়ে এলাম। এরপর মাটিটা চার পাঁচ ঘন্টার মতো ভিজতে দিলাম, কারণ ভিজতে দিলে মাটিটা বেশ নরম হয়ে যায়। এরপর হাত দিয়ে মাটিটা ঘেঁটে পুরো জলের সাথে মিশিয়ে দেবো, আর কিছু নোংরা সেগুলোকে হাত দিয়ে ছেঁকে ফেলে দেবো। তো ততক্ষণ পর্যন্ত হাত দিয়ে ঘেঁটে নিতে হবে যতক্ষণ না জল আর মাটি একসাথে হয়ে যাচ্ছে। এই টাইম পাথর নোংরাগুলো ছেঁকে ফেলে দিলে পরে নেট দিয়ে জলটা খুব সহজে পাস হয়ে যাবে, আর নোংরা থাকলে খুব আটকে যায় জলটা। এখানে দেখতেই পাচ্ছ জল আর মাটি পুরো একসাথেই হয়ে গেছে। তো এরপর আমি একটা বালতি নিব, বালতি নিয়ে পর মশারি আমি ডবল দিয়েছি, তো মশারিটা ভালোভাবে বেঁধে নেব। বেঁধে নিয়ে পর আমি মগে করে জলটা ঢেলে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ বালি আর নোংরাগুলো আগেই ফেলে দিয়েছি বলে কি সুন্দর জলটা পাস হয়ে যাচ্ছে। এখানে জলটা ঘাসের কুটরো রয়েছে, তার জন্যে আটকে যাচ্ছিল। প্রথমে ভালোভাবে নেট দিয়ে জলটা ছেঁকে নিতে হবে, তাহলে এই যে খড়ের কুটো আর এগুলো হচ্ছে জলে ঢুকবে না। তো তারপরে এখানে আমি একটা কাপড় নিয়েছি, কাপড় নিয়ে সেটাকে সেইভাবেই বেঁধে দিয়েছি। বেঁধে দিয়ে এটাও ডবল নিয়েছিলাম। তো এখানে আমি যেটা নেট দিয়ে ছেঁকে রেখেছি জলটা, সেই জলটাই আবার সুতোর কাপড় দিয়ে ছেঁকে নেব। তাহলে কি হবে, এটাতে বালি পাস হবে না, তাহলে মাটিটা ভালোভাবে তৈরি হবে। আর মাটিতে যদি বালি থাকে তাহলে যে কোনো জিনিস করলে ভেঙে যায়। এখানে আমি ভালোভাবে সুতোর কাপড় দিয়ে পুরো জলটাই ছেঁকে নেব। এটা হয়ে গেলে তারপর আমি দু তিন ঘন্টা পর পর জলটাকে রেখে উপরের যে জলটা ওই জলটা আমি ফেলে দেব। তো এটা আমি তিনবার করেছিলাম দু তিন ঘন্টা পর পর। জলটা ততক্ষণ পর্যন্ত ফেলতে হবে যতক্ষণ না মাটিটা পুরো দেখা যায়। তো যখন মাটিটা পুরো দেখাবে তখন নিচে বস্তা, তার উপর কাপড় দিয়ে মাটিটা ঢেলে দিতে হবে, তাহলে খুব জলদি মাটিটা শুকনো হয়ে যাবে। নিচে বস্তা দেওয়া থাকলে তিন চার ঘন্টার মধ্যে মাটিটা ভালোভাবে শুকিয়ে যাবে, কারণ মাটিতে যে জলটা থাকে বস্তাতে টেনে নেয়, ওই জন্য খুব সহজেই কিন্তু মাটিটা শুকনো হয়ে যায়। তো এই মাটি তৈরির পদ্ধতি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা আমার এই ছোট্ট ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তারা সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা। সবশেষে মাটিটা যখন ভেতরে হালকা নরম ভাব থাকবে আর উপরে হালকা শক্ত ভাব থাকবে, সেই টাইম রোদ থেকে তুলে নিয়ে পাঁচ থেকে ছটা প্লাস্টিকের মধ্যে ভালোভাবে জড়িয়ে রেখে দিলে অনেক দিন ধরে মাটিটা নরম থাকে, শক্ত হয়ে যায় না।